কমিক্সের মূল টেক্সট, প্রথম পাতা, পর্ব ৬০। বিলু: ছাড়েন ফোনটা। ইলু: ধর ওরে, পিচ্চি। লোকটি: দিন দুপুরে চুরি করস, মাইরা আজকে হাত ভেঙে দিমু তোর, জীবনে আর চুরি করবি না। বিলু: আঙ্কেল থামেন, গায়ে হাত তুলবেন না প্লিজ। লোকটি: আঙ্কেল? ওই মিয়া, আমারে আঙ্কেল মনে হয়, আমি মুরব্বি? হ্যাঁ? একটি শিশু: আমার ফোন! দ্বিতীয় পাতা। বিলু: এই যে আপু, আপনার ফোন। আপু: thank you ভাই, বড় উপকার করলে। আমি কিছুই করি নাই, ল্যাং মেরেছে বিলু, আমার বোন। আপু: অনেক ধন্যবাদ বিলু। আপু: ফোনটা হারালে খুব বিপদে পড়ে যেতাম, তোমাদের তো ট্রিট দিতে হবে, কি খাবে বলো? বিলু: না না, ঠিক আছে, আমরা কিছু খাবো না। ইলু: আরে তা হয় নাকি, চলো। আপু: ফোনটা চুরি হয়ে গেলে খুব বিপদে পড়তাম, এমনিতেই বিপদে আছি, নইলে তোমাদের নিয়ে ভালো কোথাও বসতাম। ইলু: আমাদের নিয়ে একটুও ভাববেন না আপু। বিলু: আমরা ছাদে বারবিকিউ করছি, আপনি জয়েন করলে আমরা খুব খুশি হব। আপু: যেতে পারলে খুব ভালো লাগত, কিন্তু আমি আসলে খুব বিপদে আছি। বিলু: ইয়ে আপু, কি বিপদ আপু, সেটা কি আমাদের বলা যায়? আপু: আমার ভাইকে খুঁজে পাচ্ছি না। পাদটিকা, চলবে। আপনার জন্য একটি ইন্ট্রো ও আউট্রো পরামর্শ। যেহেতু আপনি অনুপ্রেরণামূলক লেখা লেখেন, আপনি চাইলে এই কমিক্সটিকে কেন্দ্র করে সামাজিক দায়িত্ববোধের ওপর একটি পোস্ট করতে পারেন। ইন্ট্রো: সাহস আর বুদ্ধির সঠিক প্রয়োগই পারে সমাজ থেকে অন্যায় দূর করতে। ছোটদের চোখেও যে অনেক বড় সমস্যার সমাধান থাকে, তা আমরা প্রায়ই ভুলে যাই। আজকের কিশোর আলোর পাতায় ইকু বিলুর এই ছোট্ট অ্যাডভেঞ্চারটি আমাদের সেই বার্তাই দিচ্ছে, বিপদে মানুষের পাশে দাঁড়ানোই প্রকৃত বীরত্ব। আউট্রো: গল্পটি এখানেই শেষ নয়, বরং এক নতুন রহস্যের শুরু। অন্যের উপকারে এগিয়ে এলে অনেক সময় আমরা এমন কিছু মানুষের সংস্পর্শে আসি, যাদের জীবনে হয়তো আমাদের সাহায্যের খুব প্রয়োজন। বিলু আর ইলু কি পারবে সেই আপুর নিখোঁজ ভাইকে খুঁজে বের করতে? পরের পর্বের জন্য অপেক্ষা রইল। আপনার চারপাশেও কি এমন কোনো বিলু বা ইলু আছে, যারা নিঃস্বার্থভাবে মানুষের উপকার করে?